বেক্সিবলের ভাইরাল কালেকশন, রং কষের 100% গ্যারান্টি। নেওয়ার পর রং উঠলে মাল এক্সচেঞ্জ করে নিয়ে যাবো গা। চারটা কালার, এই যে আরও দেখেন কালারগুলা দেখেন দেয়
কালার গ্যারান্টি হবে তো
100% বেক্সিবল কাপড় রেডি, 100% গ্যারান্টি, পিওর অর্গেন্ডি। এই যে হিজাবের জন্য পারফেক্টটা ডিজাইন, three piece না গস কাপড়। এই যে জামা, এই যে ওন্না, এই যে ম্যাগের কাপড়, এক গজ পরে পরে সিলাস, সব নিত্য নতুন কালার, সবটির চারটা তিনটা করে কালার প্রতিটা ডিজাইনের।
এটা?
এই যে চোখ, এই মালটা ইচ্ছা মতো চলতেছে। 2025 সালের সেরা কালার। এক কষ রং উঠলে কাপড় এটা নেবো, এক কষ রং উঠলে।
আচ্ছা
ভাই থ্রি পিসের দিন শেষ, এখন গস কাপড়ের বাংলাদেশ। যদি কেউ এই গস কাপড় নেয় তাহলে বুঝবই না এটা three piece নাকি থান কাপড়। আর আমাদের কাছে ভয়েল প্রবলেম পাবেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এক কষ রং উঠবো, ভয়েল প্রবলেম ফেরত দিয়ে দেবো, কাস্টমার দিকে নিতে হইব, এমন ডিজাইন কাস্টমার দিকে নিতে হইব।
আচ্ছা, এটা তো খুবই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভাইরাল। এগুলোর প্রতিটার চারটা করে কালার। এই যে বড় ফুলের মধ্যে গস কাপড়ের ভাই ভাইরাল three piece. এই যে এটা জামা, এটা ওন্না, এটা নেওয়ার পরে কেউ বুঝতোই না এটা three piece নাকি থান কাপড়। এটার সাথে শুধু এই সবুজ কালার, পেস্ট কালার যেটা মন চায় সেলোয়ার কাপড় দিয়ে দিব, three piece হয়ে গেছে। এই যে ভাই দুই হাত পানা নতুন কালেকশন, একবারে পানির দামে দিয়ে দিব, দুই হাত পানার নিত্য নতুন কালেকশন, ঠিক আছে? সব কালার বাই কালার সেটিং করা আছে, সবটি সেটিং করা। দুই হাত পানার মধ্যে নতুন কালেকশন। এই যে টু পার্ট ডিজিটাল প্রিন্ট পাকিজা, গজে গজে লেখা আছে টু পার্ট ডিজিটাল প্রিন্ট পাকিজা। এই যেগুলো সব পাকিজা, এই যে নিচে রাখা হয়েছে এগুলো পাকিজা। ফ্লেক্সিবল কাপড় আড়াই হাত পানা সাদার ভিতরে, শঙ্কর ডিজাইন, প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে, প্রতিটা ডিজাইনের চারটা নিত্য নতুন কালার, নিত্য নতুন কালার লিয়ে গঠিত। এই যে দেখেন সব সেটিং সেটিং কালার, আরও অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ গজ কাপড়ের পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক আপনারা জানেন পাইকারি গজ কাপড়ের জন্য নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো গজ কাপড় পাইকারি করে থাকেন,
জি, আমরা গজ কাপড় পাইকারি করে থাকি সারা বাংলাদেশ।
কি কি ধরনের গজ কাপড় হয় আপনাদের কাছে?
যে বেক্সিবল আছে, তারপরে ডিজিটাল আছে, টু পার্টে অন্য সহ দুই হাত পানা আছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, পুলিশ ফাঁড়ির তৃতীয় তলায়। তারপরে যদি কেউ না চিনে তাহলে পুলিশ ফাঁড়িতে এসে আমারে ফোন দিব, আমি ওইখান থেকে রিসিভ করে দিব।
আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট।
জি জি, নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট।
আচ্ছা দর্শক, তারপর না চিনলে আপনারা কল দিবেন, বাইরে কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কল দিলে আমরা ওইখান থেকে রিসিভ করে নিব।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে এই যে আমাদের দোকানের দুই হাত পানাগুলো দেখেন, এগুলো সব সেটিং সেটিং কালার, তিনটা চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার। এই যে খুলে হ্যাঁ, প্রতিটা ডিজাইনের ছোট ফুল, ম্যাগের কাপড়, ফকিরের কাপড়, রনির কাপড়, প্রতিটার তিনটা চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার।
তিন চারটে করে কালার হবে, হ্যাঁ?
তারপরে গজে গজে সিলে আছে, সন্দেহ থাকলে দেখে নিতে পারবো। এই যে সিল আছে গজে গজে, ঠিক আছে?
গজে গজে সিল হবে।
হ্যাঁ, রং কষ 100% গ্যারান্টি। আর এগুলো সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন।
আচ্ছা, তারপর
এগুলো প্রত্যেকটার তিনটা চারটে করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের। এই যেগুলো বাটিক, হ্যাঁ ভাইরাল কালেকশন, ইচ্ছা মতো বাঁচতেছি আমরা।
ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এই যে ম্যাগের কাপড়, এক গজ পরে পরে সিল আছে, এক গজ পরে পরে সিল দেওয়া আছে, সন্দেহ থাকলে দেখে নিতে পারবো।
আচ্ছা
ফকির, রনি, এগুলার কাপড় আর কি। এই যে 60 গজ করে কাস্টমাররা 10 গজ করে আমরা দিব।
আচ্ছা, এক একটা রোলে কয় গজ করে থাকে? 60 গজ থাকে। 10 গজ করে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, 10 গজ করে নিতে পারবো, 10 গজ করে নিতে পারবো।
আচ্ছা, মানে 10 গজ করে একটা রোল থেকে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 10 গজ করে নিতে পারবো। এই যে দেখেন ছোটো ফুলের মধ্যে একদম নতুন ডিজাইন, এই সপ্তাহের কালেকশন এটা। তিনটা চারটা করে প্রতিটা ডিজাইনের কালেকশন, তিনটা চারটা করে প্রতিটা ডিজাইনের কালেকশন। এক কসং প্রতিটা ডিজাইনের তিনটা চারটা করে কালার।
কালার হবে, হ্যাঁ, তিনটা চারটা করে কালার হবে।
এক কসং উঠবো কাপড় এটা নেবো, এক কসং উঠলে।
ওকে,
আর পানা পুরো 36 ইঞ্চি, 1 ইঞ্চিও কম না। অনেকটি আছে 32 ইঞ্চি, 38 ইঞ্চি, 32 ইঞ্চি, 28 ইঞ্চি, ইত্যা নাই আমগো, সব হলো 36 ইঞ্চি, অ্যাকোরেট অ্যাকোরেট ইঞ্চি, অ্যাকোরেট অ্যাকোরেট।
36 ইঞ্চি। ওকে,
এই যে এইটার আরেকটা কালার,
আচ্ছা, ওকে, এটা আরেকটা কালার হবে।
এই যে
আপনারা কিন্তু ভিডিও কলে কালারগুলো এবং ডিজাইন দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কল, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো আমার ঈদে নক দিলে আমি দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালার।
এই হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালার হবে, কালার গ্যারান্টি হবে 100%।
রং কষের 100% গ্যারান্টি। হ্যাঁ
হ্যাঁ,
জি জি জি, রং কষের 100% গ্যারান্টি।
ওকে,
যে কোনো মালই এই যে এটা বলের মধ্যে নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন। আমগো কাছে প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে এটার তিনটা কালার, এই যে বাসন্তী, কমলা, তারপরে জলপাই, এই যে আরও বড় ফুলের মধ্যে আছে,
তিনটা কালার হবে। আচ্ছা
সব নতুন ডিজাইন। এই যে এই ডিজাইনটা হলো হিজাবের জন্য পারফেক্ট। হ্যাঁ, এই যে ছোট ফুলের মধ্যে, এটারও তিনটা চারটা কালার আছে, হিজাবের জন্য একদম পারফেক্ট। এটা এই যে এই ডিজাইনটা দেখেন, নতুন ডিজাইন, মিক্সির জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, চমৎকার একটা কালার হবে।
হ্যাঁ, চমৎকার লাগে ডায়মন্ডের কাপড়, এই যে লেখা আছে ডায়মন্ড। আমগো কাছে ফকির ডায়মন্ড, রনি ডায়মন্ড, এটি ছাড়া কাপড় নাই, সব ফকির ডায়মন্ড, রনি ডায়মন্ডের কাপড়।
আচ্ছা, কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, মাত্র 850 টাকা, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
কত টাকা গজ দিচ্ছেন? 58 টাকা গজ।
এই যে পাতার মধ্যে রানিং কালার, 2025 সালের সেরা কালার। এক কষ রং উঠলে কাপড় এটা নেবো, এক কষ রং উঠলে।
আচ্ছা, ওকে,
তিনটা কালার, তিনটা কালার, এটার তিনটা কালার, জি তিনটা কালার প্রতিটা।
তিনটা কালার হবে। আচ্ছা, কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, যে কোনো মালের অ্যাভেলেবেল কালার, যে কোনো মালের অ্যাভেলেবেল কালার হইব, যে কোনো মালের অ্যাভেলেবেল। এই যে দেখেন, কাস্টমার দেখে নিতে হইব কাপড়, এমন কাপড় আছে কাস্টমার দেখে নিতে হইব। এই যে এটা আমরা 2.5 হাত 2 হাত ইচ্ছা মতো ব্যবসা আছি ভাই, ইচ্ছা মতো ব্যবসা, একদম রানিং কালার।
আচ্ছা, মানে হিউজ কালেকশন হবে কিন্তু।
হ্যাঁ, ইউজ কালেকশন। ইয়ে তারপরে আছে এই যে টু পার্ট জামা ওড়না সেটিং, দুই হাতের মধ্যে।
টু পার্ট। আচ্ছা, দুই হাতের মধ্যে টু পার্ট। হ্যাঁ,
হ্যাঁ, দুই হাতের ভিতরে টু পার্ট, দুই হাতের ভিতরে টু পার্ট। এই যে একটা টু পার্ট আমি আপনাদের দেখাই, অনেকে 2.5 হাতের টু পার্ট, দুই হাতের টু পার্ট পায় না, এই যে আমরা দুই হাতের টু পার্ট বার করে দিতেছি। এই যে ওড়না,
না।
এই যে জামা, দুই হাতের টু পার্ট অনেকে করে না সচরাচর, আমরা করে দিছি দুই হাতের টু পার্ট। এই যে ওড়না, এই যে বডি, ঠিক আছে, 100% গ্যারান্টি।
আচ্ছা, কত টাকা গজ এটা?
এই একই দাম, একবারে সস্তা দিয়ে দিতেছি পানির দামে, মাত্র 58 টাকা গোছ, মাত্র 58 টাকা গোছ।
58 টাকা গজ। ওকে,
এই যে সব প্রতিটা ডিজাইন আরও কালার আছে, ঠিক আছে, এগুলো সব টু পার্ট, জামা ওড়না সেটিং, জামা ওড়না সেটিং।
আচ্ছা, টু পার্ট। ওকে,
এই যে কালকা মাল আনলো আইলো কোম্পানিতে,
আচ্ছা, একদম আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন, দুইটা কালার করছে, এই যে একদম আপডেট কালেকশন, পানা একদম 36 ইঞ্চি, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 58। ওকে, তারপর?
এই যে পাতার মধ্যে ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটা 58 টাকা গজ।
সবই এক রেডি,
ওকে, এটা কি two part?
Two part, two part, ঠিক আছে?
okay,
একবারে পানির দামে দিয়ে দিব আজকে। এই যে ইয়ের ভিতরে, জরির ভিতরে কালার, গ্লিটার দেবো আবার।
আর জরি উঠে যাবে না তো আবার?
না না না, এটা গ্যারান্টি, ফকিরের কাপড়। আমগো ঘরে যেই জরি আছে এটি একটা উঠতো না। এই যে গ্লিটার দেওয়া, একদম বসানো জরি, কম ফেরত দিয়ে দিব, ডাইরেক্ট ফেরত, এনার কোনো ই নেই, ফেরত দিয়ে দিব।
আচ্ছা, যদি উঠে যায় নেওয়ার পরে ডাইরেক্ট ফেরত।
এই যে দেন গ্লিটারের তো অভাব নেই।
আচ্ছা, এগুলা দিয়ে কিন্তু আপনার বাচ্চাদের শার্টও বানাইতে পারবেন, বাচ্চাদের জামা বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শার্টও বানাইতে পারবো। এই যে প্রতিটার কালার আছে, কামিজের জন্য, বাচ্চাদের জামার জন্য একবার একদম পারফেক্ট।
ওকে, তারপর আর কি আছে আপনাদের কাছে?
আরও নিত্য নতুন কালেকশন আছে। এই যে গ্লিটার ভিতরে আরও একটা কালার,
আচ্ছা, চমৎকার একটা কালার কিন্তু।
চমৎকার কালার, চমৎকার কালার, সব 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 রানিং কালার। এই যে আরও অভাব নেই, অভাব নেই, অভাব নেই ভাই। এই যে দেখেন দুই হাতের মধ্যে অভাব নেই কালার, সব নিত্য নতুন কালার, সবটির চারটা তিনটা করে কালার প্রতিটা ডিজাইনের। এই যে চোখ, এই মালটা ইচ্ছা মতো চলতেছে, চোখ ইচ্ছা মতো চলতেছে এগুলো ভাই, এই ডিজাইনের মাইন নেই। এটা স্বল্প পুঁজিতে আম করতে ব্যবসা করে নিয়ে জিতবো, স্বল্প পুঁজিতে মাত্র ৫,০০০ টাকা পুঁজি দেওয়া আমি দেখি, মাত্র ৫,০০০।
আচ্ছা, এগুলোও 2000।
এগুলো ৫৮ টাকা গজ, সব একদমই দুই হাত পানা।
আচ্ছা,
একবারে স্বল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ সফল হইব। মাত্র ৫,০০০ টাকা পুঁজিতে আমগুলো ব্যবসা করলে সফল হইব ইনশাল্লাহ, আশা করি।
মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে।
মাত্র ৫,০০০ টাকা পুঁজি দেয়, জি মাত্র ৫,০০০ টাকা ব্যবসা করে দিয়ে যারা পুঁজি নিয়ে আইব ইনশাল্লাহ সফল। এই যে দেখেন চারটে কালার, এই যে এখানে চারটে কালার, হ্যাঁ হ্যাঁ চারটে কালার, প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে।
চারটে কালার হবে এটারে।
আমি সবখানে বলেছি, আমাকে তো সেটিং মাল, আনসেটিং মাল না, শুধু এক কালার না, সবটি ডিজাইনের চারটা পাঁচটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার, ঠিক আছে?
আচ্ছা
কোনো আনসেটিং না, সব সেটিং মাল, ওই যে এক কালার নাই আমগো, সব চার কালার, যেই মাল লইবেন কাস্টমারের চার কালার।
আচ্ছা
এই যে হিজাবের জন্য পারফেক্ট একটা ডিজাইন, নতুন ডিজাইন,
আচ্ছা, ওকে। আড়াই হাত পানা, আড়াই হাত পানা কত টাকা গজ দিচ্ছেন?
আড়াই হাত পানা অর্গেন্ডি, আড়াই হাত পানা ৭৬ টাকা, জি আড়াই হাত পানা ৭৬ টাকা।
76 টাকা গজ। আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে কত টাকার মাল নিতে পারবে সর্বনিম্ন?
এই ৫,০০০ টাকার মাল নিলে চলবো, আমি বলছি না ৫,০০০ টাকার মাল নিলে চলবো,
মানে 5000 টাকার অর্ডার করলে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে দিয়ে দিবেন।
সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব। মাত্র আমার ৫১০ টাকা অ্যাডভান্স করবো,
ওকে, 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
৫০০ টাকা অ্যাডভান্স করলে আমি ৫,০০০ টাকার মাল দিয়ে দিব।
ওকে, তারপর?
এই যে দেখেন ছোটো ফুলের মধ্যে, এই যে
আচ্ছা, এটা তো খুব চাহিদা,
হ্যাঁ হ্যাঁ খুব সাইড, এইটার চারটা পাঁচটা করে কালার আছে।
খুবই ভাইরাল কিন্তু এই ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ এগুলো সবটি ভাইরাল কালেকশন। এই যে সবটি নতুন ডিজাইন,
সবই নতুন ডিজাইন,
এগুলো সবটি নতুন ডিজাইন। এই যে ভাই আরও একটা ডিজাইন আছে, চারটা কালার, এটার চারটা কালার।
চারটা কালার হবে।
হ্যাঁ ওই দেখেন, ওইখানে দেখেন, এই যে দেখেন ফুলের বাগান, একেবারে ভিতরে ফুলের বাগান।
আচ্ছা,
এই যে কাস্টমার দিকে নিতে হইব, এমন ডিজাইন কাস্টমার দিকে নিতে হইব।
আচ্ছা, এটা তো খুবই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, খুব বাইরে। এগুলোর প্রতিটার চারটা করে কালার। এই যে বড় ফুলের মধ্যে ফুলের বাগান একবারে লইছে।
আচ্ছা, আর আয়াত মাত্র 76 টাকা গজ,
হ্যাঁ, আর মাত্র 76 টাকা। এই পুরো 45 ইঞ্চি, অনেকটা আছে 40 42 ইতা না, পুরো 45 ইঞ্চি। হ্যাঁ, এই বগি সগি 6 9 নাই আমগো।
45 ইঞ্চি। ওকে,
এই যে চারটা কালার, এই যে আরো দেখেন কালার গিলা দেখেন দেয়াই।
কালার গ্যারান্টি হবে তো?
100% ফ্লেক্সিবল কাপড় রেডি, 100% গ্যারান্টি, পিওর অর্গেন্ডি। এই যে চারিটা কালার দেখাই দিলাম।
আচ্ছা, ওকে,
সবটি যা আছে যা আছে সব নতুন ডিজাইন, উপরে যা আছে সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, কোনো ডিজাইনের এটা মাইন নেই, বছরগুলো এটা ডিজাইনের মাইন নেই।
নতুন ডিজাইনে।
বেক্সির মধ্যে বাটিক, ঠিক আছে, বেক্সিবলের মধ্যে বাটিক ডিজাইন, দুইটা কালার করছে এটা মধ্যে। এই যে
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
এই 76 টাকা, মাত্র 76 টাকা।
76 টাকা গজ মাত্র।
জি, মাত্র 76 টাকায় আমরা দিয়ে দিচ্ছি এইসব কাপড়।
আচ্ছা,
এই যে ছোট ফুল, গুড়া সাফা, হিজাবের জন্য, মেক্সির জন্য এগুলো পারফেক্ট। এই সপ্তাহ ডিজাইন, নতুন কালেকশন, এই সপ্তাহ ডিজাইন।
নতুন কালেকশন। হ্যাঁ, ওকে, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
তারপরে আছে আমাদের কাছে এই যে ডিজিটাল প্রিন্টটা।
Digital print. আচ্ছা, আমরা এখন ডিজিটাল প্রিন্ট দেখবো।
হ্যাঁ জি, ডিজিটাল প্রিন্ট
আর এখানে প্রচুর ইয়ে আছে আপনার বেক্সি বয়েলের মধ্যে, আপনারা
ফ্লেক্সিবল প্রচুর আছে, দুই হাত পানাও প্রচুর আছে, এই যে সব দুই হাত।
আচ্ছা অনলাইনে কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিব, আমি দিয়ে দিব। তারপর ডিজিটালে আসেন, ডিজিটালে, হ্যাঁ ডিজিটাল আমি দেখাই।
ওকে, তারপর ডিজিটাল।
এটা হলো এক পিস ওড়না, পুরো 2.5 গজ 5 হাত, ওই যে মাথাতে এই পর্যন্ত এক পিস ওড়না, 5 হাতের বড় ওড়না।
আচ্ছা, 5 হাতের ওড়না
এই থ্রি পিসের দিন শেষ। এই এটা পরলে কাস্টমার বুঝতই না এটা কি পড়ছে, three piece না গস কাপড়। এই যে জামা, এই যে ওড়না,
এটা। আচ্ছা, মানে জামা ওড়না এখন মানে three piece আর লাগবে না, এটা তো পরলেই বোঝাই যাবে না আসলে গজ কাপড় এটা
three পিসের দিন শেষ। হ্যাঁ, কালার করছে সাই তিনটা, এই যে দাঁড়িয়ে পর্যন্ত একবারে পুরো 5 হাত, 1 ইঞ্চি কম না, নামাজি উন্ন হইব একবারে, নামাজি উন্না।
একদম সেটিং। হ্যাঁ,
এই যে বডি, খালি রানী গোলাপি কালার সালোয়ার দিয়ে দেবেন আমাদের three piece.
Three piece.
হ্যাঁ, three piece, three piece.
ওকে,
এই যে আরও নতুন ডিজাইন আছে, পিওর সুতি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
আর এগুলো তো পিওর সুতি। হ্যাঁ,
এই যে এক পিস না দেন, এই যে বিশাল বড় না, বিশাল নামাজি উন্না।
একদম ডিজিটাল।
এই যে এটার বডি, এই যে বডি,
আচ্ছা, কত টাকা গজ দিচ্ছেন?
ডিজিটাল প্রিন্ট মাত্র 102 টাকা।
102 টাকা।
জি, মাত্র 102 টাকা গজ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, তারপর?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার আমগতে তিনটা আইটেম আছে। এটার একটা বডি, এটার আরেকটা বডি, এটার আরেকটা বডি আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি ওড়নাটা।
হ্যাঁ হ্যাঁ, ওন্না। এই যে এটার বডি একটা, এই যে একটা বডি, এই যে এই বডিটার।
আচ্ছা, এটা দিয়েও জামা বানাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যদি না ভাল লাগে তো এইটা তো বানাইবো, আঙ্গু ইনটেক মালের ব্যবসা না, এই যে এটা তো বানাইতে পারবো।
আচ্ছা, কেউ চাইলে আবার এটা তো জামাও বানাইতে পারবে, কেউ চাইলে সেলোয়ারও বানাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা,
আচ্ছা, একটা রোলে কত গজ থাকে?
মাত্র 60 গজ, কাস্টমার আমরা দিব 10 গজও।
আচ্ছা, চাইলে কেউ 60 গজ করে রোল বাই রোলও নিতে পারবে।
হ্যাঁ চাইলে তো রুল বাই রিল নিতেই পারবো।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এগুলো হচ্ছে সব সেটিং। হ্যাঁ,
সব সেটিং। এই যে এটা হলো বডি মানে জামা, এই যে ওন্নাটা দেখাই, এই যে ওন্না,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ এই যে ওন্না দেখুক, এই যে ওন্না, আরে ওই যেটা বডি, হ্যাঁ এটা বডিটা।
ওকে, এটা বডিটা।
এটা হলো আপনার আরেকটা কালার আছে এটার, এই যে দেখেন কি কালার,
আচ্ছা,
এক কষ যদি রং ওঠে, একের এক কষ, এটাও ফেরত নিবো, এক কষ পর্যন্ত রং উঠলে 6 মাস পরে 6 মাস পরেই ফেরত রাখবো,
মানে একদম 100% গ্যারান্টি।
100% উপরে থাকলে সেটাও কইতাম।
আচ্ছা, আর কি ডিজাইন আছে?
ডিজিটাল প্রিন্টের আরও অসংখ্য কালার আছে, এই যে, এই যে, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওড়না। ওকে,
এই যেটা বডি, হ্যাঁ ওন্না বডি, ঠিক আছে, ওন্না ওইটা ওইটা ওন্না, এটা বডি।
বডি। আচ্ছা,
তারপরে হলো এই যে পাকিজার যাই আমরা, এটা হলো পাকিজা, পাকিজা এক গজ পরে পরে সিল আছে।
পাকিজা।
এই যে ওন্না দেখেন কত বড়, অনেক লং, অনেক, পুরো 5 হাত, পুরো 5 হাত বডিটা দেখাই, এই যে দেখেন,
আচ্ছা, কোনটা জামা কোনটা বডি?
এই যে এটা জামা, এটা ওন্না, three piece আর নেওয়া লাগতো না, সবুজ কালার স্যালার দিব, three piece,
আচ্ছা, মানে three পিসের দিন শেষ।
three piece এই দিন শেষ।
আচ্ছা, এখন গজ কাপড়ে হয়ে যাবে three পিস।
হ্যাঁ গজ কাপড়ের বাংলাদেশ হয়ে গেছে অনেক। এই যে আরও দেখেন ডিজিটাল প্রিন্ট, three piece আর নেওয়া লাগতো না,
আচ্ছা
ওন্না, এই যে বডি, সেরা সেরা কালার নিয়ে আমরা আই বাজারও।
আচ্ছা, এছাড়াও কিন্তু প্রচুর কালার এবং ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আরো প্রচুর কালার এবং ডিজাইন আছে, আরো প্রচুর কালার এবং ডিজাইন আছে।
আর কেউ চাইলে শুধু এভাবে গজ কাপড় নিতে পারবেন। এগুলা কি? এগুলা সেটিং না আনসেটিং?
এগুলো সেটিংও, এগুলো চাইলে নিতে পারবো ওয়ান পার্টে, চাইলে নিতে পারবো টু পার্টেও, যেমন খুশি ওইভাবেই নিবো এরা, কোনোই নেই, ঠিক আছে। এই যে সাদা মালের ভিতরে হিজাবের লাইগা অনেকে খোঁজে সাদা মাল, হ্যাঁ সাদা মাল খোঁজে হিজাবের জন্য, দেখাই দিলাম সাদা, সাদা খোঁজে হিজাবের জন্য, এই যে সাদা,
সাদা মাল। আচ্ছা, এটা কত টাকা গজ?
ঠিক আছে। এই দামি, এই দামি ডিজিটাল বললাম না, ডিজিটাল প্রিন্ট 102 টাকা, বেক্সি ভয়েল 76 টাকা, 2 হাত পান 850 টাকা।
এই দাম কত এটা? 102 টাকা।
আর আমাদের কাছে ভয়েল পপলিন পাবেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এক কষ রং উঠবো, ভয়েল পপলিন ফেরত দিয়ে দেবো। ভয়েল পপলিনের জগতের 42 টাকা কালার সবই পাইবেন আমাদের কাছে, ঠিক আছে। থানের থানও আছে, তারপরে কেউ যদি চায় 10 গজ করে কাটতে নেওয়ার, সে 10 গজ করে কাটতে নিতে পারবো, মাত্র 55 টাকা গজ। 42 টাকা কালার পুরোই পাইবো, মাত্র 55 টাকা গজ, মাত্র 55। হ্যাঁ স্যাম্পল রাখছি, এই যে ভয়েল পপলিন যেটা লাগবে কাস্টমারের ম্যাচিং করে যেটা লাগবে এটাই দিতে পারবো। থানও আছে, কাটতেও নেওয়ার যদি চায় তা কাটতেও নিতে পারবো।
আচ্ছা, আর ভয়েল প্রবলেম কি একই দাম?
55 টাকা, মাত্র 55 টাকা, জি।
55 টাকা। ভয়েল নিলেও 55, প্রবলেম নিলেও 55।
পপলিন নিল 55, হ্যাঁ হ্যাঁ, আমগো সবুজ সহ গ্যারান্টি, এই যে গজে গজে সিল দেওয়া আছে, ঠিক আছে, গজে গজে সিল দেওয়া থাকবো। তারপরে এই যে যে কোনো রং উঠবো, এখন তো স্যাম্পল রাখছি, সব মাল দেওয়া যাবে, যে কোনো কাস্টমার যে কোনো মাল লাগবো, যে কোনো কালার সব দেওয়া যাবে।